আজ রাতে সান্তিয়াগো বার্নাবুর অন্ধকারে যা ঘটবে তা কেবল তিন পয়েন্টের লড়াই হবে না, এটা লড়াই হবে অহংকারের, প্রতিশোধের ও বসন্তকালের সেই পুরনো ইতিহাসকে পুনর্লিখনের। একটি ভুল পজিশন, একটি অনভিপ্রেত রিবাউন্ড কিংবা এক চমৎকার একটা মুহূর্ত, এই একটি মুহূর্তেই ম্যাচের মোড় পাল্টিয়ে দিতে পারে। প্রস্তুত? কারণ নব্বই মিনিটের ভেতরে আমরা হয়তো গোটা মৌসুমের সিদ্ধান্ত দেখতে পাবো। কে কোথায় এগিয়ে, চলুন এক ঝলকে জানা যাক। আত্মবিশ্বাসে এগিয়ে বার্সা। গত মৌসুমে এল ক্লাসিকোতে বার্সেলোনা যে নিয়মিত মনস্তাত্ত্বিক সুবিধা নিয়েছে তার স্মৃতি এখনও টান বেঁধে আছে। তরুণ লামিনে ইয়ামালের মতো খেলোয়াড়ের আত্মবিশ্বাস দলকে উজ্জীবিত রেখেছে। সম্প্রতি ফিটনেস ও ঘরোয়া জোরে এগিয়ে রিয়াল। একদিকে আলোনসোর অধীনে রিয়াল হোমে শক্তিশালী দল গত কয়েকটা ম্যাচে ধারালো আক্রমণ দেখিয়েছে। ভিনিসিয়াস এমবাপ্পে জুটির গত আছে এবং মিডফিল্ডে বেলিংহাম ম্যাচ চেহারা বদলাতে পারে। সামগ্রিক দুর্বলতা, বার্সার ইনজুরি দুর্ভোগ, লেভানডোস্কি, রাফিনিয়া, গাভি ও টের স্টেগেন সহ কয়েকজন বড় নাম অনুপস্থিত, যা কৌশলগতভাবে তাদের সীমাবদ্ধ করে দিয়েছে। মনস্তাত্ত্বিক প্রভাব, ফ্লিকের ডাক আউট নেই, হ্যান্সি ফ্লিককে ডাক আউটে পাওয়া যাবে না। কোচিং স্ট্র্যাটেজিতে তা বড় প্রভাব ফেলতে পারে। কেন এই এল ক্লাসিকো আলাদা? পিছনের মৌসুমে এল ক্লাসিকোগুলো দেখিয়েছিল ছোট ছোট ধাপেও লিগের ভাগ্য বদলায়। দুই লেগে জয় করা, একাদশের মানসিকতা এবং ক্লাবের মর্যাদা সব মিলিয়ে লা লিগার শিরোপা পর্যন্ত নির্ধারিত হয়েছে। এই কবজি রকমের ম্যাচে কেবল স্কোরবোর্ড নয়, মূল্যবোধ, অহংকার ও মিডিয়ার চাপ সবই জোড়াই। সেজন্য উভয় দলই মাঠে এসে নিজেদের সবটুকু ঝেড়ে ফেলবে। কে খেলবে এবং কেন সেটা মুভাবে। রিয়ালের স্কোয়াডে কারা থাকছেন? Courtois, Carvajal, Militao, Tchouameni, Valverde, Bellingham, Arda Guler, creative Vinicius, Mbappe সম্পূর্ণ ফ্রন্ট লাইনে। বার্সার প্রেডিক্টেড ইলেভেনে থাকতে পারেন সোচ্চার অনুপস্থিতির মধ্যেও ফার্মিন লোপেজ অথবা ইউথ ইয়ামাল উইঙ্গে, পেদ্রি ডিয়ং মিডফিল্ডে কায়দারভাবে আক্রমণ নতুন সমন্বয়। কেন এগুলো মোভাবি? বেলিংহাম বনাম ডিয়ং পেদ্রি মিটিং, লড়াই হবে কন্ট্রোলের জন্য। বেলিংহামের এনার্জি ও ডাইনামিক রান যদি মাঝে মাঠে জায়গা তৈরি করে দিতে পারে, রিয়ালের আক্রমণে বিশাল চাপ যাবে। উইংয়ে ভিনিসিয়াস এমবাপ্পে জুটি দ্রুত triangle long Bellingham Mbappe relay আক্রমণ গতি বাড়াবে। উল্টো দিকে ইয়ামাল বালদের স্পিড ও কৌশলে আক্রমণ ভাগার প্রথম লাইনে থাকবে। ডিফেন্স লাইনে কায়দা, যদি ফ্লিক হাই লাইন উচ্চ রক্ষণ রাখে তবে এমবাপ্পে অথবা ভিনি অফসাইডে ক্যান্সার খেলবে। অন্যদিকে রিয়াল যদি মিডফিল্ডে তীক্ষ্ণ প্রেস দিয়ে ডিন ফোর্স করে, বার্সার ছোট পাস চেইন নষ্ট হবে। টেকটিক্যাল যুদ্ধ, আলোনসো বনাম ফ্লিক, কি হবে চতুর কৌশল? আলোনসো লেভারকুসেনে যে সাহসী পজিশনাল মিডফিল্ডের চাপ ও বন্দুক কৌশল দেখিয়েছিলেন তার ছাপ রিয়ালে এসেছে। তিনি ম্যাচে মাঝ মাঠে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চাইবেন, শরৎমূলক লম্বা বল দিতে দ্বিধা করবেন না যাতে এমবাপ্পে অথবা ভিনি রান দ্রুত সামনে পড়ে। ফ্লিক হাই প্রেস লাইন হাইনি সময় মতো রক্ষণ আক্রমণ পরিবর্তন করা এগুলো তার আদর্শ, কিন্তু এখন ডাগ আউট থেকে নির্দেশ না দিলে ফ্লিকের তাৎক্ষণিক টাইমিং বদলে ফেলা কঠিন হবে। সহ প্রশিক্ষককে ম্যাচের মাইক্রো অপশন দিতে হবে এবং সেটাই এই ম্যাচে বড় চ্যালেঞ্জ। কিভাবে এগুতে পারে টেকটিক্যাল যুদ্ধ? রিয়াল যদি মাঝ মাঠে সংখ্যাগরিষ্ঠতা করে, বার্সা তখন প্রয়োগ করবে দ্রুত উইং অ্যাকশনে। তাদের তরুণ উইংয়ে গতিবেগ যদি কাজে আসে তবে রিয়ালকে হাঁটতে হবে। ফ্লিক চাইবেন বার্সার কন্ট্রোল পেস বজায় রাখতে, আলোনসো চাইবেন সেই পেসকে ভেঙে দ্রুত কন্ট্রা অ্যাটাক তৈরি করতে। কে হতে পারে match factor? Vinicius Junior split সেকেন্ডে ডাইরেকশন বদলাতে পারে, ঠান্ডা বাছাই করলেও ম্যাচ উত্তাপ বাড়াবে। কিলিয়ান এমবাপ্পে দ্রুত, শারীরিক এবং ফিনিশিং আছে, যে মুহূর্তে মিলিমিটারের ফাঁক পাবে মন্দ ঘটবে না। লামিন ইয়ামাল তরুণ, বুদ্ধিদীপ্ত, মিডিয়া টক ও জ্ঞানজোর হিসেবে মেন্টাল অ্যাডভান্টেজ পেতে পারে, তার কথা উত্তেজনা বাড়িয়েছে। জুড বেলিংহাম ম্যাচের মাঝখানে সেঞ্চুরি বদলে দিতে পারে, তিনি যেখানে রুম পেলেন সেখানে গোল অ্যাসিস্টের সুযোগ তৈরি করবেন। এবার আসি দুর্বলতা ও ঝুঁকি। বার্সা টপ স্ট্রাইকারের অনুপস্থিতি, লেভানডস্কি, রাফিনহা মানে বড় ম্যাচে ফিনিশিং ক্রাঞ্চে দুর্বলতা। ডিফেন্সও বদলে যাবে যদি কি ডিফেন্ডার্স অনুপস্থিত থাকেন, এটা রিয়ালের জন্য স্পষ্ট সুযোগ। রিয়াল বড় ম্যাচে মানসিক চাপ, গত মৌসুমে বড় ম্যাচে ত্রুটি ছিল এবং কনসিস্টেন্ট লাইন আপ না থাকলে সহজেই ভুল হতে পারে। ম্যাচের সম্ভাব্য টার্নিং পয়েন্টে পাঁচটি ইভেন্ট যা ম্যাচ পাল্টাতে পারে আজকের ম্যাচে। প্রথম পনেরো মিনিটে গোল, দ্রুত গোল হলে বিজয়কামী দল মানসিকভাবে গড়িয়ে যাবে। মিডফিল্ডে একজন সুভিক পাস গড়ে তোলায় বেলিংহাম ইনফ্লুয়েন্স বদলে যাবে। কৌশলগত সাবস্টিটিউশন ষাট থেকে পঁচাত্তর মিনিটে ফ্লিক নাও থাকায় ভার্সার পরিবর্তন টাইমিং একটু ধীর হতে পারে। আলোনসো দ্রুত বদল করলে ম্যাচ নিয়ন্ত্রণ পেতে পারে। সেট পিস গোল, কোটার কর্নার থেকে ছোট সুযোগ বড় ক্যানভাস। কার্ড সাসপেনশন, দ্বিতীয় হলুদ বা বিতর্কিত রেফারি সিদ্ধান্ত ম্যাচ ভাঙিয়ে দিতে পারে। লড়াইটি হবে নর্মাল গোলের চাইতে অনেক বেশি। বার্নাব্যুর গ্যালারির শব্দ, দুই কোচের কাহিনী আর খেলোয়াড়দের ছোট ছোট ব্যক্তিগত ইতিহাস সব মিলিয়ে নব্বই মিনিটের একটা ছোট ট্র্যাজেডি বা কমেডি গড়ে তুলবে। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন আজকে এগিয়ে, আমি বলবো রিয়ালের ক্ষুদ্র সেকেন্ড ফেভারিট, কিন্তু এল ক্লাসিকোতে কিছুই ঠিকঠাক নিশ্চিত নয়। আর এজন্যই আমরা ফুটবলকে ভালোবাসি, কারণ এখানে এক ঝলকে সবকিছুই বদলে যেতে পারে। কমেন্টে জানিয়ে দিন আজকের এল ক্লাসিকো নিয়ে আপনাদের কি মন্তব্য। অবশ্যই মন্তব্য শেয়ার করুন এবং কে জিততে পারে বলে আপনি আশা করছেন তাও জানিয়ে দিতে পারেন। এমন সব নিত্য নতুন ফুটবল বিশ্লেষণাত্মক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে। এনজয় করুন ফুটবলকে।